নমস্কার, nimtitadarshan, আমি শিবরাম সরকার। বামেদের মিটিং মিছিলে এত লোক কেন? মহাচিন্তা, মহাচিন্তায় বিজেপি এবং তৃণমূল। মূলত ইনসাফ যাত্রা, যত লোক সমাবেশ, মিটিং মিছিলে পায়ে হেঁটে হাঁটতে দেখা গেছে এবং সাতই জানুয়ারি ব্রিগেড সমাবেশে বারো লক্ষ লোকের জমায়েত হতে চলেছে, অর্থাৎ ব্রিগেড লালে লাল হতে চলেছে, এমনই সূত্র মারফত বামফ্রন্ট কর্মীদের সূত্র মারফত জানতে পারা যাচ্ছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যম মারফত জানতে পারা যাচ্ছে। আর এতেই মহা চিন্তায়। তাহলে এত লোক হওয়ার পেছনে কারণ কি? আজকে এই প্রসঙ্গে প্রতিবেদনে বলতে গেলেই বোধহয় শুধুমাত্র তৃণমূলকে একতরফা আক্রমণ করতে গিয়ে কি বামেদেরকে জমি ছেড়ে দেওয়া হচ্ছে? সিপিএমের সভা সমিতি মিটিং মিছিলে লোকই বা হচ্ছে কেন? চিন্তিত বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। তাই বঙ্গ বিজেপিকে দিল্লির নির্দেশ যে বাম জামানার দুর্নীতি বিভিন্ন ক্ষেত্রে কিভাবে গণতন্ত্রের ওপর আঘাত নামিয়ে আনা হয়েছিল সেটা নিয়েও জোরদার প্রচার চালাতে হবে। আর বাম জামানার যে অব্যবস্থা, সেই অবস্থার কথা নতুন তরুণ প্রজন্মের কাছে তুলে ধরবেন বিজেপির নেতারা। শুধু বড় সমাবেশই নয়, ছোট ছোট সমাবেশ করে ব্যাপক থেকে ব্যাপকতর প্রচার অভিযান চালাতে হবে। এবার আসা যাক যে রামের ভোট আসা, রামের আসা ভোট অর্থাৎ কেন কেন আবার বামে যাচ্ছে? মূলত আমরা দেখেছি যে সিপিআইএম কর্মী সমর্থকরা বিজেপিকে প্রচুর ভোট দিয়েছে, সেই ভোট কি আবার বিজেপির ভোট এবং সিপিএম থেকে যে ভোটগুলো এসেছিল বিজেপিতে সেগুলো কি আবার বামে ফিরতে শুরু করেছে? কতটাই বা ভোট বেড়েছে বামেদের? গত নির্বাচনে আমরা দেখেছি যে বামেদের যেরকম ভোট বেড়েছে তাতে অস্বস্তিতে পড়েছিল বিজেপির নেতা বা নেতৃত্বরা এবং বিরোধী দল হিসেবে বাংলায় বর্তমানে আমাদের বিজেপি দল আছে, বিরোধী দলের মর্যাদা পেয়েছে। আর এখানেই বাম নেতৃত্বরা বুঝতে পেরেছে যে চৌত্রিশ বছরের বাম নেতৃত্ব দলটি আজকে বিরোধী দলের তকমা হারিয়েছে। আর এই বিরোধী দলের তকমা হারানোর পেছনে, অর্থাৎ বামেদের বিরোধী পথ চলে যাওয়ার পেছনে নির্বাচন ক্ষেত্রে দেখা গেছে যে বামের ভোট রামে চলে গেছে। আর এই খবর যখন মানে বুঝতে পেরেছে নেতৃত্ব স্থানীয়রা, তখনই জোরদার প্রচার, চৌত্রিশ বছরের ঐতিহ্য জোরদার প্রচার চালিয়ে মরিয়া হয়ে বিভিন্ন আন্দোলন আন্দোলন কর্মসূচিতে আন্দোলনের তেজ বাড়াতে বাম নেতৃত্বকে দেখা যাচ্ছে। এবং বর্তমানে ইনসাফ যাত্রায় যেভাবে তেজ বাড়িয়েছে যুব নেতৃত্বরা বামেরদের, এবং সাতই জানুয়ারি যে ব্রিগেড সমাবেশ হতে চলেছে তাতে বেশ উৎফুল্ল দেখা যাচ্ছে। আর অপরদিকে যে রাজনৈতিক মহলের একাংশের ধারণা যে বামেরা যেখানে যেখানে বাড়ির উঠানে এবং গ্রামের যে নিচু তলায় পৌঁছাতে পারছে না, বামে বাম কর্মী সমর্থকরা যেভাবে নিচু তলায় বাড়ি বাড়ি পৌঁছে যায়, সেখানে বিজেপি কর্মী সমর্থকরা পৌঁছাতে পারছে না এবং একবারে সংগঠন নেই। বামেদের যতটা সংগঠন আছে নিচু স্তরে গ্রামগঞ্জে, সেরকম কিন্তু সংগঠন চোখে পড়ছে না। আর পঞ্চাশ শতাংশ বুথেই বুথ কমিটি নেই, এখনও নেই। লোকসভা ভোটের আগেও বুথ কমিটি নেই। আর জল মেশানো রিপোর্ট, একেবারে জল মেশানো রিপোর্ট বিভিন্ন কাগজে কলমে কাগজে রিপোর্ট পাঠিয়ে দিয়েছেন দিল্লি নেতাদের কাছে। আর কেন্দ্রীয় পর্যবেক্ষণ বা বিভিন্ন রিপোর্টে বুঝতে পেরেছে যে জল মেশানো রিপোর্ট। আবার দলের একাংশ বলছে যে সিপিএমকে আক্রমণ করা বিজেপি প্রায় ছেড়ে দিয়েছিল। এখনও সিপিএমকে সেভাবে আক্রমণ করা হয় না, শুধু তৃণমূলকে আক্রমণ করা হয়। আর বিজেপি যে বিকল্প পশ্চিমবাংলায় বিজেপি যে বিকল্প প্রধান বিরোধী দল হিসাবে বিজেপির জমি কি আলগা হয়ে যাচ্ছে পশ্চিমবাংলাতে?
শুধু বিধানসভায় সংখ্যা নিরিখে যে বিরোধী দলনেতা হওয়া এবং মাঠে ঘাটে যে আন্দোলন, সেই আন্দোলনের কিন্তু ঝাঁঝ আরও বাড়াতে হবে। সিপিএম নেতাদেরকে মাঠে ঘাটে আন্দোলন দেখা যায়। এই অবস্থায় বাম জমানার যদি অপপ্রচারগুলো তুলে না ধরা হয় তাহলে কিন্তু বামেদের শক্তি আগামীতে বাড়বে। এবং মিটিং মিছিলে এত যে লোক হচ্ছে, সাধারণ মানুষের সাধারণ যে দাবি দেওয়াগুলো বাম নেতা কর্মীদেরকে তুলতে দেখা যাচ্ছে। আর বিভিন্ন রকম কর্মসূচি, যেমন নতুন বছরে কর্মসূচি, লোকসভা ভোটের আগে চাঁদা সংগ্রহ, তারপরে এই এই যে দু টাকা করে ব্রিগেড সমাবেশের আগে কৌটা নিয়ে পৌঁছাচ্ছে, জনগণও দু টাকা করে দিচ্ছে, বেশিও দিচ্ছে। আসল কথা জনসংযোগ বাম নেতারা বাড়াচ্ছে, কিন্তু বিজেপির সেরকম জনসংযোগ অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে যে নেতৃত্ব স্থানীয়রা আছেন সেই জনসংযোগটা টুকু বাড়ানো খুবই দরকার, খুবই দরকার। তা না হলে পশ্চিমবঙ্গে আবার দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসা কিন্তু সহজভাবে নিলে হবে না, সহজভাবে নিলে হবে না। আর বামেদেরকে জমি ছেড়ে দিলেও হবে না। আর তাই তো আজকে এই শুভ নববর্ষের, ইংরেজি নববর্ষের এই প্রাককালে এই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম যে বামেদের যেমন ভোট বাড়ছে, ক্ষয়িষ্ণু বাম ফিরে আরও তাদের শক্তি সঞ্চার করছে, তদ্রূপ বিজেপির ভোট ব্যাংক বাড়াতে গেলে জনসংযোগ অবশ্য অবশ্যই দরকার, আর শক্তিশালী সংগঠন দরকার। কারণ জল মেশানো রিপোর্ট হলে কিন্তু সব কিছুই যাবে জলে। আর দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আপকে বার তিনশো পার হবেই হবেই হবেই, এই আশা ভরসা রেখে আপনাদের কাছে এক কমেন্ট করতে অনুরোধ করছি। অবশ্য অবশ্যই এক কমেন্ট করবেন যে মোদিজি আপকে বার তিনশো পার। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন nimtitadarshan।